যারা এবার মানবিক থেকে অ্যাডমিশন দিবা এবং অ্যাডমিশনে সবচেয়ে ভালো করার জন্য কোন বইগুলো পড়া উচিত, এই নিয়ে ভাই একটা বুক লিস্ট রেডি করেছি। যদি এই বইগুলো মন দিয়ে পড়ো তাহলে কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমার একটা সিট নিশ্চিত। তাহলে চলো দেখে নেই আমরা। প্রথমে যদি বলি যে ইংরেজির জন্য, দেখো ইংরেজির জন্য বাজারে দুইটা বই বেশ প্রচলিত, একটা হচ্ছে ইংরেজি বিচিত্রা এবং আরেকটা হচ্ছে মাস্টার। আজকে আমরা বইগুলোর বিশেষত্বও বলে দিব, কোন বইগুলো পড়তে কেমন লাগে, হ্যাঁ। আর সবগুলো হচ্ছে ভাইয়া নিজের এক্সপেরিয়েন্স থেকে বলবো। প্রথমত দেখো এই যে মাস্টার বইটা, এই মাস্টার বইটা বেশ বিস্তৃত, অনেক ব্যাখ্যামূলক একটা বই। বইটাতে প্রত্যেকটা তথ্য খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। কিন্তু এই বইটা আমার মতে বিসিএস যারা দিবে তাদের জন্য পারফেক্ট, যারা জব পেয়ে প্রিপারেশন নিচ্ছে। বাট অ্যাডমিশনের জন্য আমার মনে হয় যে ইংরেজি বিচিত্রা বইটা এনাফ। তবুও যদি যাদের অনেক বেশি তথ্যের প্রয়োজন, বেশি ভালো করে পড়তে চাও, তারা হচ্ছে মাস্টারটা নিতে পারো। বাট ইংরেজি বিচিত্রা বইটা পড়তে সহজ এবং পড়তে ভালো, চাইলে তোমরা এটাও পড়তে পারো। আর যাদের বেশি পড়া দরকার তারা হচ্ছে মাস্টার বইটা নেবা। কথা কান দিয়ে মন দিয়ে শুনবা। আচ্ছা, পরে হচ্ছে দেখো অভিযাত্রী প্লাস এটিএম। এই যে এটিএম বইটা, এটা তো হচ্ছে মানে একটানা মুখস্থ, এখানে সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, এই প্রত্যেকটা যে মুখস্থের জিনিস আছে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। এটিএমটা নিবা। আর পাশাপাশি হচ্ছে তোমরা চাইলে বাংলা বিচিত্রাও নিতে পারো, আর হচ্ছে অভিযাত্রীও নিতে পারো। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো অভিযাত্রী প্লাস এটিএমটা নাও, এবং বাংলা বিচিত্রা বইটাও কিন্তু বেশ ভালো, কেউ যদি চাও তাহলে সেটাও কি করতে পারো, নিতে পারো। বা এই দুইটা বই বেশ প্রচলিত, আমরা কিন্তু বাজারে প্রচলিত বইগুলো তুলে নিয়ে আসছি, যেগুলো পড়লে তুমি বেশ ভালো প্রস্তুতি নিতে পারবা। আচ্ছা দেখো জিকের জন্য হচ্ছে যে বাজারে অনেকগুলো বই প্রচলিত, এর মধ্যে আমরা চারটা বইকে তুলে নিয়েছি। যেমন ধরো যে জুবাইর জিকে বই, তারপর হচ্ছে খন্দকার জিকে, মিহির জিকে, জয়কলি জিকে, এই চারটা বই কিন্তু বেশ ভালো। তবে হচ্ছে আমি চারটা বইয়ের বিশেষত্ব বলি, তোমার যেটা ভালো লাগে সেটা কিনবা। জুবাইর জিকে বইটা অত্যন্ত সাজানো এবং ভালো তথ্য দেওয়া আছে, এবং খন্দকার জিকে বইটাতে অনেক তথ্য, মানে প্রচুর তথ্য, এটাতে হচ্ছে তোমার এনাফ হয়ে যায়, মানে সবগুলো ভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য এই তথ্যগুলো এনাফ হয়ে যায়। আর জয়কলি জিকের ক্ষেত্রে একই কথা, এটাতেও প্রচুর তথ্য দেওয়া থাকে। এবং মিহির জিকে বইটাও হচ্ছে জুবাইর জিকের মতো সাজানো, বাট জুবাইর জিকে বইটা হচ্ছে সবচেয়ে বেশি সাজানো আমার মতে। তো জুবাইর জিকে বইটাও নিতে পারো, আর অন্য কেউ চাইলে এই তিনটা বইয়ের একটাও কিন্তু তোমরা কি করতে পারো, নিতে পারো। তবে আমি সাজেস্ট করবো জুবাইর জিকে বইটা একটু বেশি ভালো, এটা নিতে পারো। এবং বাকি বইগুলো কিন্তু বেশ ভালো, অত্যন্ত সমৃদ্ধ। এই যে মিহির জিকে এটাও সাজানো, খন্দকার জিকে বইটাতে অনেক তথ্য সাজানো, জয়কলি জিকে বইটাও খুব ভালো। আর হচ্ছে সাম্প্রতিকের জন্য তোমরা জানো যে জিকে তে সাম্প্রতিক থেকে প্রচুর প্রশ্ন হয়, তাহলে সাম্প্রতিকের জন্য তোমরা হচ্ছে যে বাজারে প্রচলিত জানো যে কারেন্ট অ্যাফেয়ার্স এটা নিতে পারো, অথবা তথ্যকণিকা নিতে পারো। এই তথ্যকণিকা বইটা স্পেশালি জব অথবা অ্যাডমিশন অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্যই বানানো হয়, তাহলে হচ্ছে তথ্যকণিকা বইটা তোমরা নিতে পারো যদি অ্যাভেলেবেল হয়, না হলে কারেন্ট অ্যাফেয়ার্স বইটা নিবা। এছাড়া জয়কলির আরেকটা বই আছে যে মাসিক বা সাম্প্রতিক, ওই বইটাও নিতে পারো। এছাড়া অনেক অনেক সাম্প্রতিক পেয়ে যাবা, সেই বইগুলো নিয়ে নিবা। আর যারা আমাদেরকে ইউটিউবে দেখতেছো তারা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখতেছো তারা হচ্ছে আমাদের চ্যানেলটি দেখে একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধু বান্ধবকে আমাদের চ্যানেলে মেনশন করে দিও। আর যারা এখনো আমাদের ফ্রি এক্সাম ব্যাচে অ্যাড হও নাই তারা দ্রুত অ্যাড হয়ে যাও, কারণ আমরা কিন্তু হচ্ছে প্রতিদিন একদম ব্যাখ্যা সহকারে ফ্রি এক্সাম নিচ্ছি এবং খুব শীঘ্রই আমাদের পেড ব্যাচ আসবে। আর কোনো জিজ্ঞাসা থাকলে আমাদেরকে কমেন্টে করবা।